ময়লার পরিমাণ অনেক বেশি। আসলে এই বাটারফ্লাই, সরি, এই ম্যানিফোল্ডগুলো আপনি বেশিরভাগ কাস্টমার ওয়াশ করে না বা মিস্ত্রি বলে না যে এটা ওয়াশ করতে। এটা ময়লার কারণে প্লাগটা বারবার ময়লা হয়ে যায়। আপনারা এটা বাংলাদেশের ওয়েদারে ধুলাবালি অনেক বেশি, যার কারণে আপনারা বছরে একবার, অন্তত বছরে একবার এটা ওয়াশ করবেন, তাহলে আপনার প্লাগগুলো সহজে কালো হবে না। দেখেন কি কি ধরনের কালি বেরিয়েছে, হ্যাঁ, দেখা যাচ্ছে কি ধরনের ময়লা বেরোচ্ছে। কি ময়লা বের হইতেছে, বাইরে দিয়েছে ময়লা। তেলও শেষ, তেলটা আবার রিফিল করতেছি। দেখেছেন তেলের কালারটা কিরকম, কিন্তু এই তেলটাই আপনার নোংরা হয়ে যাচ্ছে বারবার।